কেউ জানত না, যে ছেলেটি প্রতিদিন বৃদ্ধাকে পানি দিত, সেদিন তার নিজের জীবনটাই বদলে যাবে। একটি ছোট গ্রামে থাকত আরিফ নামে এক কিশোর। প্রতিদিন স্কুলে যাওয়ার পথে সে রাস্তার পাশে বসে থাকা এক বৃদ্ধাকে দেখত। বৃদ্ধার চোখে সব সময়ই ক্লান্তি আর একাকিত্বের ছাপ থাকত। একদিন আরিফ দেখল বৃদ্ধা ভারী কলস তুলতে পারছেন না। আরিফ দৌড়ে গিয়ে কলসটা তুলে দিল। বৃদ্ধা শুধু বললেন, বাবা, আল্লাহ তোমার এই দয়াটা ফিরিয়ে দেবেন। এই একটি বাক্য আরিফের মনে গভীর ছাপ ফেলল। দিন যেতে লাগল। আরিফ নিয়মিত বৃদ্ধাকে পানি এনে দিত, খাবার দিত, কখনো পাশে বসে কথা বলতো। বৃদ্ধার কাছে ছেলেটিই যেন হয়ে উঠল নিজের সন্তান। এক সন্ধ্যায় হঠাৎ বৃষ্টি নেমে এলে আরিফ বৃদ্ধার ঘরের দিকে গেল, কিন্তু দরজা বন্ধ। ডাকাডাকি করেও সাড়া নেই। উদ্বিগ্ন আরিফ দরজা ঠেলে ভেতরে ঢুকে দেখল বৃদ্ধা সেজদা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করছেন। তিনি ধীরে ধীরে মুখ তুললেন আর বললেন, বাবা, আল্লাহকে বলেছি তোমার জন্য যেন সবচেয়ে সুন্দর ভবিষ্যৎ লিখে দেন। সেই দিন আরিফের চোখে পানি চলে এলো। আর ঠিক পরের দিন আরিফ জানতে পারল, বৃদ্ধার ছেলেরা একটি ছোট দয়া কারো জীবনে বড় আলো হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা ফলো করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।